নাসুহা করতে হবে। সর্বপ্রথম আপনাকে তওবাতুন নাসুহা করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর দরবারের অ্যাকাউন্টকে রিওপেন করার একটা কেওয়াইসি। আর এইটা করার পরে পরে আপনাকে ডকুমেন্টস হিসাবে কি কি দিতে হবে? এক নম্বরের যেমন ব্যাংকে লাগবে আধার কার্ড, তাছাড়া হবে না। আধার কার্ড লাগবে মাস্ট। অ্যাকাউন্টে বলেন, যেখানেই বলেন অ্যাকাউন্ট লাগবে আধার কার্ড। তো সর্বপ্রথম ওই অ্যাকাউন্ট চালু করতে গিয়ে কেওয়াইসি জমা দিতে গিয়ে কি কি ডকুমেন্টস লাগবে? যেমন ব্যাংকে আধার কার্ড, তো আল্লাহর দরবারে সর্বপ্রথম আপনাকে ডকুমেন্টস হিসাবে দিতে হবে নবীর মোহব্বত, নবীর জন্য নিজের জানকে কুরবান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান ও মালকে কুরবান দিতে হবে মন থেকে, দিল থেকে, জান থেকে। আল্লাহ নবীর গোলামি করব, নবীর সুন্নাত মোতাবিক চলবো, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবো, নবীর তাজিম করব, নবীর সম্মান করব। কারণ আল্লাহ পাক ইমানদার হওয়ার পরে পরে নবীর তাজিম করতে বলেছেন। যদি তাজিম না হয়, আগে ইবাদত হয়ে যায়, তো আপনার ইবাদত কাজে লাগবে না। নবীর তাজিম আগে, ইবাদত কিন্তু পরে। নবীর তাজিম আগে, নামাজ আপনার নামাজ রোজা পরে, নবীর তাজিম আগে, হজ যাকাত হলো পরে, নবীর তাজিম আগে, দুনিয়ার সমস্ত জিকির আজকার পরে। কারণ নবীর তাজিম যদি করেন তো অ্যাকাউন্ট চালু থাকবে। আর দুনিয়াতে অ্যাকাউন্ট যখন আল্লাহর দরবারে খুলে নিতে পারবেন, তো নামাজ পড়বেন, তার নেকি অ্যাকাউন্টে জমা হবে, রোজা করবেন, তার নেকি অ্যাকাউন্টে জমা হবে, হজ যাকাত করবেন, তার নেকি অ্যাকাউন্টে জমা হবে, জিকির আজকার দান খায়রাত যেখানে যা করবে সমস্ত নেকি ওই অ্যাকাউন্টে জমা হবে। আর মূল যদি অ্যাকাউন্টই না থাকে, তাহলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে পড়ে থাকে, অ্যাকাউন্ট নষ্ট হয়ে পড়ে থাকে, তো নেকি গেলা বাবা যাবে কোথায়? রাখার জায়গা হবে কোথায়? হায় হায়, আল্লাহ পাক আমার নবীকে বললেন, হে হাবিব, আমি কোন নবীর উম্মতকে জান্নাতের চাবি দিয়ে দিই, আজকে তোমাকে এবং তোমার নবীর নবী তোমার উম্মতকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোন নবী আদম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত কোন নবীর উম্মতকে আমি জান্নাতে চাবি দিইনি। কারণ সবচাইতে বড় নিয়ামত আমি আল্লাহ পাক তৈরি করে রেখেছি হাসরের ময়দানে ভালো মানুষদের জন্য, সেটার নাম হচ্ছে জান্নাত। এই জান্নাতটার চাবি আমি কাউকে দেইনি, তোমার উম্মতকে দিলাম। আচ্ছা, জান্নাতের চাবি কি বলেন তো? কেউ জানে? বাড়ির যেটা সবচাইতে ইম্পর্টেন্ট আলমারি, যেখানে সোনা গহনা টাকা পয়সা লাখ লাখ টাকা ভরা থাকে, বাড়ির পায়খানার চাবি দিবে, দরজার চাবি দিবে, গেটের চাবি দিবে কেউ চাইলে, কিন্তু ওই আলমারির চাবি বাড়ির মালিক অন্য কাউকে দিবে? বাড়ির আশেপাশের লোককে, পাড়ার লোককে, গ্রামের লোককে জিনা মুসলমান দিবে না। যদি দেয় তো ওই বাড়িতে যে মেন মালিক হয় স্বামী স্ত্রীকে দিবে, কিংবা স্ত্রী স্বামীকে দিবে, বা কলেজের টুকরা নিজের বেটা বেটি থাকলে তাকে দিবে, খুব কাছের হলে, তাছাড়া দিবে না।
তো বেরাদার, আল্লাহ পাক সারা বিশ্ব জগতের বুকে আদম থেকে নূহ ঈসা পর্যন্ত বড় বড় রাসূল ও পয়গম্বরকে পাঠিয়েছেন, তার উম্মতকে পাঠিয়েছেন। আল্লাহ জান্নাতের চাবি কাউকে দিলেন না, কিন্তু মুস্তাফার জন্য কুরবান হয়ে যান, আমার নবীর জন্য কুরবান হয়ে যান। এমন নবীর উম্মত হয়েছেন যার জন্য দিলকে জান ও মালকে কুরবান করে দেন। আমার নবীকে বললেন, হাবিব, জান্নাতের চাবি নিয়ে যাও, তোমার উম্মতকে দিয়ে দাও, যেন যত্ন করে রেখে দেয়। বলে জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি হচ্ছে পবিত্র নামাজ। কিন্তু বেরাদার, আজকে সে নামাজের ধার ধরি না আমরা। নামাজ পড়া মুসলমানের লাগে না, রোজা করা মুসলমানের লাগে না, হজ যাকাত মুসলমানের লাগে না, হারাম হালাল মুসলমান মানে না, চুরি ডাকাতি মুসলমান মানে না, সত্য মিথ্যা মানুষ মানে না। আল্লাহর কোরআন বলে প্রথম নাম্বার পারা, সূরাটির নাম সূরা আল বাকারা, তার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা সত্য আর মিথ্যাকে একত্রিত করে দিও না, আর সত্যকে জানার পরে গোপন করে দিও না। বুকে হাত দিয়ে বলেন, সত্য আর মিথ্যা কিন্তু চিনা যায় না, হক আর বাতিল কিন্তু আর চিনা যায় না। যেখানে হক ওখানেই বাতিল, যেখানে সত্য ওখানেই মিথ্যা। আর গোপন করে রাখছি কত হক জিনিসকে, যেইগুলা আমরা মানুষের ভয়ে, পদের ভয়ে, টাকার ভয়ে, লাঠির ভয়ে, মানুষের ভয়ে অনেক হক জিনিস জানার পরে আমরা সমাজে বলতে পারি না। এই কথাটা ঠিক না বেঠিক একটু মিলিয়ে নিয়ে। আমার বাপজিরা ভাইরা, এখন যদি আপনি মিলাতে যান যে হক আর বাতিল আমরা দেখবো একটু, মানে ডিসাইড করে একটু দেখবো, আমরা একটু ট্যালি করে দেখবো কোন দিকে কতটা কি আছে। যারা হক আর বাতিল দুই দল দুই দিকে দাঁড়াও, তো যখন দাঁড়িয়ে যাবে ডানে আর বামে, একদিকে হক একদিকে বাতিল বলে আপনি দাঁড়াবেন, সত্য একদিকে মিথ্যা একদিকে, হক একদিকে বাতিল একদিকে, তো দেখবেন ডানে তাকাবেন তো এদিকেও বড় বড় আলেম, এদিকেও বড় বড় আলেম, এদিকেও দেখবেন নামাজি, এদিকেও নামাজি, এদিকেও মসজিদ, এদিকেও মসজিদ, এদিকে মাদ্রাসা, এদিকেও মাদ্রাসা, এদিকেও কোরআন পড়নে ওয়ালা, এদিকেও কোরআন পড়নে ওয়ালা, এদিকেও মক্কা মদিনা জানে ওয়ালা, এদিকেও মক্কা মদিনা জানে ওয়ালা, এদিকেও বড় বড় জামাত করনে ওয়ালা লোক, এদিকেও বড় বড় জামাত করনে ওয়ালা লোক। আপনি কনফিউজ হয়ে যাবেন যে তাহলে হক কাকে বলবো? এদিকেও তো নামাজ রোজা আছে, এদিকেও নামাজ রোজা আছে, এদিকেও মৌলানা আলেম আছে, এদিকেও মৌলানা আলেম আছে, এদিকেও মাদ্রাসার শিক্ষক আছে, এদিকেও মাদ্রাসার শিক্ষক আছে, এদিকেও বক্তা আছে, তো এদিকেও বক্তা আছে, এদিকেও পীর সাহেব আছে, তো এদিকেও পীর সাহেব আছে, এদিকেও মুফতি আছে, তো এদিকেও মুফতি আছে। হক বাতিল তো আপনি ফয়সালা করতে পারছেন না, তো মৌলানা আলেম দেখে আপনাকে হক বাতিল ফয়সালা করতে হবে না, নামাজির দল দেখে ফয়সালা করতে হবে না, মসজিদ দেখে ফয়সালা করতে হবে না, নামাজ পড়নে ওয়ালা দেখে ফয়সালা করতে হবে না, টুপি দাড়ি দেখে ফয়সালা করতে হবে না, আপনাকে তসবিহ গণা দেখে ফয়সালা করতে হবে না। আপনাকে দুই দিক দিয়ে দেখতে হবে যে কোন দিককার জামাত বড় ছোট, ইয়া দেখার দরকার নাই।
কোন দিকে ভালো ভালো দামি মসজিদ আছে এটা দেখারও দরকার নাই, কোন দিকে বড় বড় বক্তা আছে এটা দেখারও দরকার নাই। আপনি দেখবেন যে কোন দিকে আমার গাউসে পাক আছে। যেদিকে গাউসে পাক আছে জানবেন এটা জান্নাতি দল আছে, যেদিকে খাজা পাক আছে জানবেন এটা জান্নাতি দল আছে, যেদিকে সরকার আলা হযরত আছে জানবেন এটা জান্নাতি দল আছে, যেদিকে দেখবেন আপনার হুজুর মুফতি আজমে আলামে ইসলাম আছে জানবেন এটা জান্নাতি দল আছে, যেদিকে দরুদ ও সালাম আছে জানবেন তো জান্নাতি দল আছে, যেদিকে দেখবেন নবীকে নূর বলনে ওয়ালা আছে জানবেন এটা জান্নাতি দল আছে, যেদিকে দেখবেন নবীর জন্মদিন পালন করনে ওয়ালা আছে এদিকে জেনে নেবেন যে এটা জান্নাতি দল আছে। আর এই সমস্ত জিনিসের যারা বিরোধিতা করছে তাদের যত বড় টুপি দাড়ি মসজিদ থাক, আর যত বড় চিল্লাখানা থাক, আর যত বড় আপনার নামাজির বেটা হাজির বেটা গাজী হোক, জানবে যে এরা বাতিল আছে, এরা জাহান্নামী দলের লোক আছে। তাই জাহান্নামী দলের লোক থেকেও সাবধান, আর জাহান্নামে যাওয়ার কর্ম থেকে প্রত্যেকটা মুসলমান সাবধান হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন না? যদি বুঝতে না পারেন তো বলবেন, আমি আবার ঘুরিয়ে বলবো। আমি কিন্তু খালি হাতে উঠে নিয়ে দেখেন মাল নিয়ে উঠেছি।
একটু আগে চলে আসুন আপনারা, একটু আগে আগে চলে আসুন, একটু ফাঁকা হয়ে গেছে।
যারা আসছেন তারা একটু এগিয়ে গিয়ে চলে আসবেন।
একটু পিছিয়ে আগিয়ে আসেন।
এই বাবজি সোনা মালিকরা একটু এগিয়ে আসেন। এই আথুয়া বেলাপাড়া গ্রামে ঘর একটু এগিয়ে আসেন।
হ্যাঁ, একটু আসেন। সামান্য সামান্য, বাস ঠিক আছে।
মুখতাসার ভাবে দরুদ পড়তে পড়তে চলে আসেন, দরুদ পড়তে পড়তে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান যে নবীর মাহফিলে বসেছেন, ওই নবী আমাদেরকে কত মহব্বত করেছেন, কত ভালোবাসা দিয়েছেন। দেখেন রে বাপজিরা, আমার নবী আপনার নবী ওই জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, বলে জিবরাইল ফেরেশতা একবার বলো, আমার উম্মতের খবরটা একবার বলো, আমার উম্মত কতটা জান্নাতে যাবে, কতটা জাহান্নামে যাবে, আমার উম্মত কতটা বর্তমানে আপনার জাহান্নামের মধ্যে তুমি দেখতে পাচ্ছ। আল্লাহ আল্লাহ, জিবরাইল ফেরেশতা বলতে চাইছিলেন না, কিন্তু আমার নবী মুস্তাফা না শুনে থামছেন না। এর জন্য বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সামনে বলছি, কিন্তু বড় দুঃখ যদি পান আমাকে আপনার কোন রকম অপরাধী মনে করবেন না, আমার জন্য আপনি কোনো দুঃখ করবেন না। আপনি নবী বারবার বলছেন, আমি যদি না বলি আমার বেয়াদবি হয়ে যাবে। আমার আল্লাহ পাকের নূরের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ পাকের নবীজি, বলে যত নবীর উম্মতকে জাহান্নামে দেখলাম, আপনার যত বেশি বেশি যা আপনার উম্মত হবে, সব নবীর চাইতে আপনার বেশি উম্মত আপনার হবে, আর আপনার উম্মতের মধ্যে সবার চাইতে জান্নাতেও বেশি যাবে, আর জাহান্নামেও তারা আপনার বেশি থাকবে।
জান্নাতে যাওয়ার খবরটা তো ভালো খবর, কিন্তু জাহান্নামে যাওয়ার খবরটা আমার নবীর কর্ণকুহরে যেমনই পৌঁছেছে রে বাপজিরা ভাইরা, আমার নবীর আপনার নুরানি চেহারাখানা, যে নবীর নুরানি চেহারার দিকে একবার তাকালে পেটের খিদা পর্যন্ত মিটে যেত।
সুবহানাল্লাহ।
যে নবীর নুরানি চেহারাখানা দেখার জন্য জঙ্গলের আপনার জীব জন্তু পর্যন্ত, এমনকি আপনার সুরগর্তের ভিতরে আপনার সাপ পর্যন্ত লুকায়িত ছিল আপনার হাজার বছর ধরে আমার নবীকে একবার দেখার জন্য, ওই নবীকে একবার দর্শন করার জন্য, ওই নবীর নুরানি চেহারাখানা আপনার যেন আর চকচকে থাকলো না। আমার নবীর চেহারাটা যেন চিন্তায় চিন্তিত হয়ে গেল, আমার নবীর চেহারার যেন নূরের ঝলকটা আস্তে আস্তে কমতে লাগলো। গভীর চিন্তা, গভীর মনোযোগ দিয়ে আপনার যেন আপনার নবী ভাবতে লাগলেন, এ মুসলমান, গভীর মনোযোগে আমার কথাগুলো শুনবে, কারণ আমি আপনার উড়ো বাতাসে কথা বলছি না, খাসাইসুল কুবরা কিতাব থেকে আপনাদেরকে বলছি, আর একটি কিতাব সিরাতে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটো কিতাব থেকে আপনাদের আজকে বক্তৃতা আপনার শোনাচ্ছে। আমার বাপজিরা ভাইরা, মা বোনেরা, আমার নবী উম্মতের জন্য কত টেনশন করা যায়। ওই নবী আপনার যেমনই শুনেছেন জাহান্নামে অনেকে থাকবে, অর্থাৎ যেমন জান্নাতেও বেশি থাকবে, আপনার উম্মত জাহান্নামেও তেমন বেশি থাকবে। আমার নবী চিন্তাতে চেহারাটা যেন মুসমুসা হয়ে গেল, চিন্তাতে যেন আপনার নূরের ঝলকটা যেন আপনার কেমন হতে লাগলো।